আগে ভাড়া তারপর যাত্রা, কোনো হাফ পাস নাই। আসেন ভাই আসেন,
বসেন আমাদের গাড়িতে, চলেন বিল জমা দিতে। আসেন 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 ভাই আসেন।
আগে ভাড়া তারপর যাত্রা।
যান যান।
গাড়ি ছাড়েন, তারা আছে।
ভাব দেখে মনে হয় আমেরিকার প্রেসিডেন্ট, বিল দিয়ে হোয়াইট হাউসে ঢুকবেন। বসেন। আরে ময়না, সবাই বিল দিতে যাইতেছে, তুমি যাবা না?
তোমার তো ভাড়া দেওয়ান লাগবো না, ফ্রি।
এই রোদের মধ্যে মাথা খারাপ।
গাড়িতে উঠলেই বাতাসে শরীর জুড়ায় যাবে।
রাখেন আপনার বাতাস, আমার bKash আছে।
bKash-এ বিল দেওয়া যায়?
শুধু দেয়া যায় না, দেখাও যায়। পে বিলে যান, এইখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার দেন।
তাজ্জব ব্যাপার, কাগজের বিল দিয়ে bKash-এই দেখা যায়।
এখন এখানে চাপ দিলে বিল জমা হয়ে যাবে।
জমা দিলে বিল পরিশোধের প্রমাণ হিসাবে ডিজিটাল রিসিটও পাওয়া যায়।
খামাখা কে যাতায়াত করছে তো ব্যাংকে বিল দিতে যায়।
bKash-এ দেখুন বিল আসলো কত, জমাও দিন সময় মতো।
মামা, এইবারও আমরা লস খাইলাম।
হুম, আমার জীবনে কোনো লাভ লস নাই, আমার জীবনটাই লস।